এক মাসে মাছের ওজন তিনশো গ্রাম প্লাস বৃদ্ধি হবে। বিশ্বাস হচ্ছে না? এক বোতল টেস্ট করুন, আমি গ্যারান্টি দিচ্ছি সাত দিনে পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার মাছের ওজন যদি এক কেজি থেকে থাকে, এটা আপনি খাওয়াবেন, আমি গ্যারান্টি দিচ্ছি এক মাসে চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম, তিনশো প্লাস থাকবে ইনশাল্লাহ। যদি পাঁচ কেজি মাছ থাকে তাহলে ওই মাছটা ছয় বা সাড়ে ছয় বা সাত কেজি হয়ে যাবে। এই প্রোডাক্টটি সব মাছের জন্য। হ্যাঁ, আমরা ক্যাটফিশ থেকে শুরু করে সব মাছকে দিতে পারি।
একদম।
তবে হ্যাঁ, প্রকৃতির যে মাছ, অর্থাৎ যে মাছগুলো সব টাইম চাষ হয় সেই মাছগুলোতে একটু পরিমাণে কম দিতে হবে, কারণ এটা অনেক গরম প্রোডাক্ট। এটার সাথে কি করবেন, খাবারটা মেখে দিবেন, খাবারটা মেখে দিতে হবে, তাই না?
জি স্যার।
প্রতি কেজি খাবারে এই জেল নিবেন মাত্র দুই থেকে পাঁচ এম এল, ছোট মাছের জন্য দুই এম এল, বড় মাছ বাংলা সাদা মাছ রুই কাতলা এগুলো যদি হয় তাহলে পাঁচ এম এল প্রতি কেজি খাবারের সাথে সুন্দর করে মেখে খাবারটা দুই এক মিনিট রেখে এরপর পুকুরে দিবেন। এইটা হচ্ছে power fish gel, TM agro সায়েন্সের সবচেয়ে জাদুকরী প্রোডাক্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো সায়েন্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের মুন্না সাহেব। মুন্না সাহেব কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ।
তোমার হাতে যে প্রোডাক্টটা, এটা কি?
এটা হচ্ছে sir power fish gel.
Power fish gel. এটা কি কাজ করে, এখানে কি লেখা?
সেটা মাছের ফ্যাটেনিং থেকে শুরু করে ওয়েট গেইন এবং মাছের ত্বকটা সুন্দর করবে।
আচ্ছা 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 দর্শক, এইটা হচ্ছে power fish gel, TM agro সায়েন্সের সবচেয়ে জাদুকরী প্রোডাক্ট। কেন জাদুকরী বললাম? এক মাসে মাছের ওজন তিনশো গ্রাম প্লাস বৃদ্ধি হবে। বিশ্বাস হচ্ছে না? এক বোতল টেস্ট করুন, আমি গ্যারান্টি দিচ্ছি সাত দিনে পরিবর্তন লক্ষ্য করবেন। এই প্রোডাক্টটি দাম কত?
স্যার নয়শো আশি টাকা দাম, এক লিটার,
নয়শো আশি টাকা এক লিটার, এবং সারা দেশে কি ফ্রি ডেলিভারি?
একদম ফ্রি ডেলিভারি।
আচ্ছা, সারা দেশে ফ্রি ডেলিভারি, আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার জন্য কোনো টেনশন নাই, শুধুমাত্র আপনার নাম ঠিকানা দিয়ে হেল্প করবেন। আমাদের যারা সেলার আছেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের এবং টিএম ট্রেডিং এর এবং টিএম এগ্রো সায়েন্সের, আমার তিনটা টিম মার্কেটে কাজ করে আপনাদের জন্য। তো টিএম এগ্রো সায়েন্সের এই মেডিসিনটি ভিয়েতনাম থেকে কিন্তু আমদানি করা না, এইটা কিন্তু ইন্ডিয়া থেকে আমদানি করা। অনেকেই খালি ভিয়েতনাম ভিয়েতনাম ভিয়েতনাম, ভুয়া কথা। ভিয়েতনাম থেকে সব প্রোডাক্ট আসে না, কিছু কিছু প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আসে।
জি স্যার।
তো এটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে। এটারই আর একটা আছে যেটা নাপাভেট কোম্পানি, সেটা কিন্তু ভিয়েতনাম থেকে আসে। ওইটা এক লিটারের দাম হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, আর এটা মাত্র নয়শো আশি টাকা। দেখেন মানে তিন গুণ দাম বেশি ওইটা ভিয়েতনামেরটা। তো আসলে ভিয়েতনাম থেকে আপনাকে নিতে হবে ব্যাপারটা এরকম না। এই প্রোডাক্টটা ভিয়েতনাম হয়ে যদি ইন্ডিয়া আসে, ইন্ডিয়া থেকে যদি আমরা বাংলাদেশে পাই তাহলে আমরা রেটটা কম পাচ্ছি, অথবা চায়না হয়ে যদি আসে তাহলে রেটটা কম পাচ্ছি। তো আমরা এই প্রোডাক্টটি আমাদের কাছে চলে আসছে। এটা আমাদের সবচেয়ে পরীক্ষিত একটা প্রোডাক্ট, হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটার উপাদান যদি আপনারা দেখেন তাহলে আপনাদের খুব ভালো লাগবে। এটাতে আছে হচ্ছে এনজাইম, এটাতে থাকছে ভিটামিন বি ওয়ান থেকে শুরু করে বি বারো পর্যন্ত, এটাতে আছে vitamin A, vitamin D, vitamin C, lysine, methionine সহ বিভিন্ন ধরনের সিক্রেট উপাদান, যার ফলে এক মাসে মাছ কতটুকু বাড়ে মুন্না?
চারশো গ্রাম, সাড়ে তিনশো থেকে চারশো।
সাড়ে তিনশো থেকে চারশো। অর্থাৎ আপনার মাছের ওজন যদি এক কেজি থেকে থাকে, এটা আপনি খাওয়াবেন, আমি গ্যারান্টি দিচ্ছি এক মাসে চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম, তিনশো প্লাস থাকবে ইনশাল্লাহ। যদি পাঁচ কেজি মাছ থাকে তাহলে ওই মাছটা ছয় বা সাড়ে ছয় বা সাত কেজি হয়ে যাবে। এই প্রোডাক্টটি সব মাছের জন্য। হ্যাঁ, আমরা ক্যাটফিশ থেকে শুরু করে সব মাছকে দিতে পারি।
একদম।
তবে হ্যাঁ, প্রকৃতির যে মাছ, অর্থাৎ যে মাছগুলো সব টাইম চাষ হয় সেই মাছগুলোতে একটু পরিমাণে কম দিতে হবে, কারণ এটা অনেক গরম প্রোডাক্ট। এখন আমরা এই প্রোডাক্টটি খুলে দেখাবো, তাই না?
জি স্যার।
দাও প্লেটটা ধরো। এই যে এই প্রোডাক্টটা দেখেন এরকম হলুদ কালার, এই যে এটা এভাবে খুলতে হবে। এটা খোলা খুবই কঠিন, আমরা আগেই খুলে রেখেছি আপনাদের দেখানোর স্বার্থে, কারণ এটা খুলতে হয় অনেক টাইট থাকে, এটা এটা অনেক টাইট। এটা এই যে এরকম থমথমা, এরকম একবারে জমাট বাঁধানো, এটাকে আমরা জেল বলতেছি। এই যে হলুদ কালার, এইটার কিন্তু বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর আগে আমাদের কাছে এটা লাল কালার ছিল, তো হলুদটাই বেশি পপুলার, হলুদটাই চলে। তো আমরা মাঝখানে আমাদের লাল কালার এক কন্টেনার মাল আসছিল, এবার আমাদের কাছে আবার হলুদ চলে আসছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা স্যান্টটা দারুণ, অসাধারণ, মনে হচ্ছে যে জেল পাউরুটি দিয়ে খেয়ে ফেলি, হ্যাঁ খুবই সুস্বাদু। এটা যদিও মানুষের খাওয়ার জন্য না, এটা মাছের খাবারের জন্য। এটার সাথে কি করবেন, খাবারটা মেখে দিবেন, খাবারটা মেখে দিতে হবে, তাই না?
জি স্যার।
প্রতি কেজি খাবারে এই জেল নেবেন মাত্র দুই থেকে পাঁচ এম এল, ছোট মাছের জন্য দুই এম এল, বড় মাছ বাংলা সাদা মাছ রুই কাতলা এগুলো যদি হয় তাহলে পাঁচ এম এল প্রতি কেজি খাবারের সাথে সুন্দর করে মেখে খাবারটা দুই এক মিনিট রেখে এরপর পুকুরে দিবেন। এখন অনেক বড় বড় পুকুরে তো অনেক খাবার দিতে হয়, তাহলে এত মাখাবে কিভাবে?
জি স্যার।
সেক্ষেত্রে আপনি যদি পাঁচ বস্তা খাবার দেন পুকুরে, পাঁচ বস্তার মাঝে এক বস্তা আপনি এটা জেল দিয়ে মাখায় নেবেন। জেল দিয়ে মাখায় নিয়ে প্রথমে আগে ওই চার বস্তা বা তিন বস্তা খাবার দিয়ে দিবেন, এই মাখানোটা দিবেন শেষে, তাতে সব মাছই অল্প অল্প করে পায়। কিন্তু এটা যদি প্রথম দেয়, কিছু মাছ মারামারি করে আগে খেয়ে নেবে, তাহলে ছোটগুলো পাবে না। তাই অন্য খাবার মাছকে দিয়ে মাছের যখন খাবারের চাহিদা একটু কমে যাবে, তখন আপনি এই মেডিসিন মিশ্রিত বা এই জেল মিশ্রিত খাবারটি তারপরে দিবেন, তাই না?
জি স্যার।
এইভাবে যদি আপনারা দেন তাহলে আপনার মাছ খুব দ্রুত প্রোডাকশন হবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এক থেকে দুই মাসে মাছ প্রোডাকশন করতে পারবেন। অর্থাৎ যারা চার থেকে ছয় মাসে মাছ প্রোডাকশন করতে চান, যে আমি হাফ কেজি সাইজের সিলভার দিয়েছি, চার মাসে তিন কেজি বা চার কেজি বা পাঁচ কেজি করবো, তাদের জন্য আমি একটা গ্যারান্টি দিব যে একটা গ্যারান্টির প্রোডাক্ট। বা যারা পাবদা গুলশা করেন, যারা মনোসেক্স তেলাপিয়া, তারা বলেন যে নব্বই দিনে কেজিতে নিয়ে আসবো বা দুইটাই কেজি আসবে বা তিনটাই কেজি আসবে।
হ্যাঁ,
তেলাপিয়ার জন্য এটা স্পেশাল, আমরা আমাদের তেলাপিয়ার প্রজেক্টে আমরা এটা দিই এবং রেগুলারই আমরা এটা ব্যবহার করি। সো আপনারা আপনাদের প্রজেক্টে ইউজ করবেন। প্রোডাক্টটি পেয়ে যাবেন টিএম এগ্রো সায়েন্সে, তাই না?
এগুলো স্যার।
আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্টটি অর্ডার করতে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। ওখান থেকে কখন ফোন দেবে বলে দাও,
সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত ফোন দিবেন, তাৎক্ষণিক ডেলিভারি, পরের দিন ডেলিভারি করে থাকি।
ডেলিভারি। আর ছয়টার পরে যে অর্ডারগুলো হয় সেগুলো আমরা পরের দিনে ডেলিভারি করি। সো ওয়ান ডে ডেলিভারি, সারা বাংলাদেশ যেখানে নেন সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি ওয়ান ডে ডেলিভারি করার।
জি স্যার।
কোনো কারণে যদি প্রবলেম হয়ে যায়, কুরিয়ার যেহেতু পরিবহনে যায়, গাড়ি ঘোড়ার ব্যাপার, সেক্ষেত্রে সর্বোচ্চ দুই দিন সময় লাগবে, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। সবাই আমার মুন্না সাহেবের জন্য দোয়া করবেন, তিনি অত্যন্ত অনুরোধ সহকারে ধৈর্য সহকারে আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছ চাষের পরামর্শ দিয়ে থাকেন। আপনার প্রোডাক্ট কেনার দরকার নাই, মাছ চাষের যে কোনো হেল্প, মানে আমরা হচ্ছে মাছ চাষিদের হেল্পার, তাই না?
অবশ্যই।
আমার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আমি টি এম মফিদুল ইসলাম, সঙ্গে ছিল মুন্না। আল্লাহ হাফেজ।